মনে পড়ে সেই রাতের কথা, তুমি আমি নদী তীরে একা বসে, কত যে গান, কত যে সুর, কত যে কথা। মনে পড়ে কি তোমারও? বলো না আমায় তুমি, বলো না আমায় তুমি, বলো না আমায়। মনে পড়ে সেই দিনের কথা, কেঁদেছিলে, আমি তো কখনো চাইনি তোমায় কষ্ট দিতে, তুমি কি তা জানো না? বলো না আমায় তুমি, বলো না আমায় তুমি, বলো না আমায়।